আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN। আমরা এই মুহূর্তে আছি DXN Bangladesh head অফিসে। আজকে আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি, সাফায়েত ইসলাম, যিনি স্টার ডায়মন্ড এবং আগামী দিনের ফিউচার ক্রাউন অ্যাম্বাসেডর। এটা নিঃসন্দেহে এটা বলতে হয়, কারণ উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চভাবে ডেডিকেটভাবে কাজ করছেন প্রতিদিন, যেটাকে বলা হচ্ছে daily to DXN। Daily to DXN করার মাধ্যমে ওনার টিম এবং ওনার বিজনেস যেভাবে গ্রোয়িং, সেখানে আমাদের অনেকের কিন্তু এরকম গ্রোথ নাই, এরকম গ্রোয়িং নাই, কিন্তু উনি কিন্তু ওনার যে অবস্থা, এই অবস্থা থেকে ওনার চমৎকার একটা পজিশন স্টার ডায়মন্ড কমপ্লিট করেছে। বিশ্বের বিভিন্ন দেশে উনি কিন্তু টিম বিল্ড আপ করেছে। চমৎকারভাবে উনি অ্যাক্টিভিটিস করে থাকেন ডেইলি টু DXN। প্রতিদিন গ্রুপ কল বলতে পারেন, টিম মিটিং বলতে পারেন, জেনারেল মিটিং বলতে পারেন, ইনভাইট বলতে পারেন, ফলো আপ বলতে পারেন, সব কিছু বিষয় কিন্তু উনি ফলো করার চেষ্টা করেন। সো আমরা ওনার থেকে শুনবো আজকে উনি আসলে কি কি করেন। আজকে আমরা জাস্ট ওনার থেকে 2 থেকে 3 মিনিট শুনবো। পাশাপাশি যারা আমাদেরকে দেখছেন দেশ এবং প্রবাসে, আপনারাও চাইলে কিন্তু আপনাদের যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু কাজটা করতে পারেন। সাফায়েত ভাই অনেক জায়গায় কিন্তু আসলে ওনার ফিজিক্যাল কিন্তু কি ফিটনেস ঠিক নাই, তারপরেও উনি কিন্তু যতটুকু আছে অতটুকু দিয়ে সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিন্তু উনি ওনার সফলতা ছিনিয়ে এনেছে। তাহলে আপনি কেন নয়? আসুন আমরা ওনার থেকে শুনবো যে উনি কি কি করে, আমরা কিন্তু ওনার থেকে অনেক কিছু শিখতে পারি। জি স্যার।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের executive crown diamond Ahasan Haider স্যারকে, আমার খুবই পছন্দের একজন মানুষ। আজকে হঠাৎ করে ঢাকাতে আসা, যদিও কোনো ইনফরমেশন ছিল না, পারিবারিক কাজে আসছি, তার মধ্যে বাংলাদেশ হেড অফিসটা ভাবলাম যে ঘুরে আসি। তো প্রথমত হচ্ছে যে কোনো কাজ আমাদেরকে করতে হলে আগে মাইন্ড সেট আপ করতে হবে। আমি যেটা করি, সবার আগে আমার মাইন্ড সেট আপটাকে আমি আগে ঠিক রাখি যে আমি কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি, কীভাবে সেটা আমি অ্যাচিভ করব, সেই জিনিসগুলো নিয়ে আমি কিন্তু প্রতিদিন কিন্তু ভাবি। যেটা হচ্ছে আমার ঘুমের আগে প্রথমত আমি ভাবি যে আগামীকালকে আমি কি করব, কোথায় যাব, কার সাথে বসবো। সো এইভাবে করে কাজগুলো আমি ছোটো ছোটো করে কাজগুলো করতে করতে আমার পজিশনটাকে আমি ডায়মন্ড পজিশনে নিয়েছি। ইনশাল্লাহ আগামী মাসে এক ESD হিসেবে দেখতে পাবেন আমাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
জি, আমরা আসলে বুঝতে পেরেছি ওনার কথা থেকে যে আসলে উনি ওনার জায়গা থেকে নেক্সট পজিশন অ্যাচিভ করার জন্য উনি কতটা সিরিয়াস। আমরা অনেকে আছি আজকে 5 বছর, 10 বছর, 2 বছর, 3 বছর, এখনও আমরা কিন্তু আমাদের সেম পজিশনে আছি। আমাদের কি একটু কিন্তু কি আসলে ভিতর থেকে চেতনা তৈরি হয় না নেক্সট পজিশনে যাওয়া? ভিতর থেকে আমাদের কিন্তু একটা মানে আমাদের পজিশনটা আপডেট হতে আমরা কি চাই না? যদি আপনার ভিতরে চেতনা তৈরি না হয় তাহলে কিন্তু আপনি লিডার না, আপনি একজন সাধারণ লিডার। তো সাধারণ থেকে অসাধারণ হওয়ার জন্য আমরা আশা করি আমাদের এই ধরনের মানুষকে ফলো করতে পারি, তাহলে আপনার ভিতরে ইন্সপায়ার তৈরি হবে, আপনিও কিন্তু উজ্জীবিত হবেন এবং স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাবেন। Good morning DXN.
Good morning.